দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট। এখন আমি মজমপুর গেট থেকে চৌড়হাস যাব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও যেন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো চলুন যাই, আমরা এখন হচ্ছে চৌড়হাসের দিকে যাই। আমি এখন আছে সাদ্দাম বাজারের সামনে রয়েছি। সামনে আছে স্টেডিয়াম মাঠ আছে, আমাদের নতুন স্টেডিয়াম মাঠ কিছুদিন আগে উদ্বোধন হলো। আবরার ফাহাদ নামে স্টেডিয়াম মাঠটি উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে, আমাদের কুষ্টিয়ার গৌরব। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা বিআরবির একটি হসপিটাল হচ্ছে। আমরা আসলে কুষ্টিয়াতে অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে, যা বিগত 5-10 বছর আগে এইরকম ছিল না। নতুন নতুন কাজ উদ্বোধন হচ্ছে। আসলে কুষ্টিয়াতে অনেক উন্নত হচ্ছে, অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া স্টেডিয়াম মাঠ। আমরা স্টেডিয়াম মাঠ চৌড়হাস চলে যাচ্ছি এখন। যারা motovlog দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো কেমন হয় সেগুলো আমাকে জানাবেন, আর কোথায় কোথায় যেতে হবে সেইগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেখানে সেখানে যেয়ে আমরা ভিডিও করে আসতে পারবো। চৌড়হাস ফুলতলা চলে এসেছি, আমরা এখন যাচ্ছি চৌড়হাস মোড়ে। তো চৌড়হাস থেকে আমরা চলে যাব বটতল।
আমরা কিন্তু চলে এসেছি চৌড়হাস মোড়ে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব বটতল। এখানে অনেক জ্যাম থাকে, তো একটু দেখে শুনে যেতে হবে যেন দুর্ঘটনা না শিকার হয়। তো সবাইকে একটু অনুরোধ করা যাচ্ছে যে এখানে একটু দেখে শুনে পার হবেন যখন এখানে আসবেন। আসলে এখানে অনেক জ্যাম থাকে, অনেক ব্যস্ত শহর এটা।